আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাঙালির জন্য নিয়ে আসলাম বিভিন্ন রকমের ভর্তার রেসিপি। তো চলুন দেখে নেই মজার এই ভর্তার রেসিপিগুলো কিভাবে তৈরি করি। প্রথমে কয়েকটা গোটা রসুন ভেজে নিচ্ছি। এখানে আমি প্রথমে তৈরি করছি ধনিয়া পাতা ভর্তা। তো গোটা রসুন কিছুটা ভেজে নেওয়ার পর ধনিয়া পাতা দিয়ে হালকা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর পাটায় নিয়ে নিলাম আর সাথে দিয়ে দিলাম কাঁচা মরিচ, সিদ্ধ করা কাঁচামরিচ স্বাদ মতো লবণ দিয়ে বেটে নিচ্ছি। আপনারা সিদ্ধ করা মরিচের পরিবর্তে শুকনা মরিচ দিতে পারেন, তবে শুকনা মরিচ দিলে ততটা টেস্ট আসে না। কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করলে সবচেয়ে বেশি টেস্ট আসে। এরপর আমি সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। রেডি হয়ে গেল ধনিয়া পাতা ভর্তা। এরপর আমি তৈরি করে নিব পেঁয়াজ ভর্তা। এই ভর্তাটা সারা দিন ভালো থাকবে, 2-3 দিন পর্যন্ত ভালো থাকবে। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে সর্ষের তেল এবং পেঁয়াজ কুচি নিয়েছি আর 3-4 ফালি রসুন কুচি দিয়ে ভেজে নিচ্ছি। একদম বেরেস্তা করা যাবে না, হালকা ভেজে নিতে হবে। তবে এখানে আমি এই পেঁয়াজ ভাজাটা দিয়ে আরও 2 রকমের ভর্তা তৈরি করব। আর আপনারা যদি ভর্তা দীর্ঘ সময় ভালো রাখতে চান তাহলে এইভাবে পেঁয়াজটাকে হালকা ভেজে নেবেন। এরপর এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, অর্থাৎ শুকনা মরিচ ভেজে নিয়েছি, গুঁড়ো করে দিয়েছি এই পেঁয়াজের মধ্যে। এখন সিদ্ধ করা কয়েকটা কাঁচা মরিচ দিয়েছি, সিদ্ধ মরিচ দিয়েছি আর স্বাদ মতো লবণ আর সর্ষের তেল দিলাম। দিয়ে এখন ভালো করে ভর্তা করে নিচ্ছি। এই ভর্তাটা যে এতটাই টেস্ট গরম ভাতের সাথে, আপনারা যদি চান যে ঠান্ডা ভাতের সাথে খাবো তাও ভালো লাগবে। তৈরি হয়ে গেল পেঁয়াজ ভর্তা। এই ভর্তাগুলো 2-3 দিন পর্যন্ত ভালো থাকবে। এখানে আমি কিছু আলু ভর্তা করে নিয়েছি সিদ্ধ করে। এরপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজের যে মিশ্রণটা তৈরি করেছি মরিচ দিয়ে মাখিয়ে, সেই মিশ্রণটা এই আলু ভর্তার সাথে ভালো করে মিশিয়ে আলু ভর্তা তৈরি করে নিলাম। এখানে নিয়ে নিলাম গোটা রসুন এবং পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি মাঝখানে ফালি করে নিয়েছি। এই পেঁয়াজ এবং রসুনগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তুলে নিলাম। এখানে কিন্তু আমি 2 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে এই পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে নিয়েছি। এইভাবে তেলের সাথে পেঁয়াজ রসুনটাকে ভাজলে দীর্ঘ সময় ভালো থাকে ভর্তা। এরপর পাটায় আমি গোটা ভাজা মরিচ নিয়েছি আর গোটা রসুন এবং পেঁয়াজ দিয়েছি আর সর্ষে। এখানে আমি হলুদ সর্ষে দিয়েছি। সর্ষেগুলো ধুয়ে নিয়েছি কারণ বালু থাকে।
এরপর দিয়ে দিলাম সিদ্ধ মরিচ,
স্বাদ মতো লবণ দিয়ে বেটে নিচ্ছি, পাটায় বেটে নিচ্ছি। পাটায় বেটে নেওয়া ভর্তা খেতেই অন্যরকম স্বাদ। ব্লেন্ডারে ব্লেন্ড করার চেয়ে পাটায় বাটা ভর্তা বেশি স্বাদ লাগে।
তো যাই হোক, এখন ভর্তাটা তৈরি করে নিলাম সর্ষে ভর্তা। সর্ষে ভর্তা বেশি ঝাঁঝালো হওয়ার জন্য এখানে আমি সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলটা বাদ দিতে পারেন, তবে সর্ষের তেল দিলে একটু নরম হয়, কিন্তু খেতে ভালো লাগে আর দীর্ঘ সময় পর্যন্ত এই সর্ষে ভর্তাটা ভালোও থাকবে। ৪ রকমের ভর্তা রেডি করে নিলাম। এখন আরেক রকমের ভর্তা তৈরি করব, সেটা হচ্ছে বেগুন পোড়া ভর্তা। এই বেগুন পোড়া ভর্তা তৈরি করার জন্য চুলায় আমি একটি স্টিলের স্ট্যান্ড বসিয়েছি। সেখানে ২টি বেগুন এবং একটি গোটা রসুন দিয়েছি। পুরো রসুনটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি, সাথে বেগুনগুলো। বেগুনগুলো যখন এরকম পোড়া হবে তখন আমি তুলে নিয়েছি রসুনটাও। কিন্তু চুলার আঁচ এখানে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে। দেখতে পেলেন যে আমি কীভাবে বেগুনগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলাম। এরপর পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ বেগুনটা তো পুড়ে কালো হয়ে গেছে। পানির থেকে ভালো করে ধুয়ে তুলে নিতে হবে। এখন একটি আলাদা পাত্র নিয়েছি, সেখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর পোড়া বেগুনগুলো দিয়ে দিলাম আর গোটা রসুন দিয়ে দিলাম। আর বেগুনের ভিতরে অবশ্যই খেয়াল করবেন যে পোকা আছে নাকি, এই দিকটা আবার খেয়াল রাখতে হবে। তো সবগুলো উপকরণ এখন মিশিয়ে নিচ্ছি। সেই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া তো ভর্তা জমবেই না। তো রেডি করে নিলাম পোড়া বেগুন ভর্তা। এখন তৈরি করে নিচ্ছি শুটকি ভর্তা। শুটকি ভর্তার জন্য এখানে আমি গোটা পেঁয়াজ এবং গোটা রসুন ভেজে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়েছি যাতে ভর্তাটা দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকে। এখন তুলে নিচ্ছি। যখন এরকম একটা ভাজা হবে, সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে, রসুন, তখন তুলে নিলাম। তুলে নেওয়ার পর দিয়ে দিলাম শুটকি মাছ। এখানে যে কোনো শুটকি আপনারা দিতে পারেন। এরপর এই শুটকিগুলো যাতে সুন্দরভাবে ভাজা হয় তার জন্য দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আপনারা যদি এই শুটকিটাকে ভাজেন তো দীর্ঘ সময় ভালো থাকবে। আর ফ্রিজে রেখে তো আপনারা 3-4 দিন পর্যন্ত খেতে পারবেন এইভাবে ভর্তাটা তৈরি করে। তো যখন ভাজা হয়েছে, সুন্দর একটা গ্রান চলে আসছে শুটকির মধ্যে, তখন আমি তুলে নিয়েছি। এরপর এই শুটকিটা ভর্তা করার জন্য আমি পাটায় চলে আসলাম। পাটায় আমি এখানে পেঁয়াজ এবং ভাজা গোটা রসুন নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু ভাজা, দেখতে পাচ্ছেন, ভেজে নিয়েছি। আর ভাজা শুটকি মাছ নিয়েছি, গোটা ভাজা মরিচ নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়ে ভালো করে বেটে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন কত সহজে আমি দুর্দান্ত স্বাদের ভর্তা তৈরি করে নিচ্ছি। এখন শুটকি ভর্তা কিন্তু রেডি। তবে তার আগে এই শুটকি ভর্তায় দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন রেসিপি আপনাদের ফোনে খুব সহজে পৌঁছায় আর আপনাদের যাতে আমি একটু হেল্প করতে পারি আর আপনারাও যাতে একটু উপকৃত হন। আর আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওগুলো কেমন হলো। এখন আরেকটি ভর্তা তৈরি করে নিচ্ছি, সেটা হচ্ছে পোড়া রসুন ভর্তা। এইখানে আমি 3টা রসুন নিয়েছি আর 2টা গোটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি চুলার আঁচ মিডিয়ামে রেখে। আর আপনারাও কিভাবে ভর্তা তৈরি করে থাকেন আমাকে একটু কমেন্টে জানাতে পারেন, কারণ আপনাদের রেসিপিটাও জানতে আমি খুবই
ইচ্ছুক।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এখন এই রসুনটাকে আমি ধুয়ে নিব না, কারণ রসুনটা যদি ধুয়ে নিই তাহলে কিন্তু ভর্তাটা পানসে লাগবে। তো উপর থেকে আমি এইভাবে রসুনগুলো বের করে নিচ্ছি। আর শুকনা ভাজা মরিচ নিয়েছি। মরিচগুলো কিন্তু প্রথমে আমি ভেজেই রেখেছিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই উপকরণগুলো এখন বেটে নিলাম। আর মরিচ ভাজি করে দেখানোর মতো কিছু নেই, সবাই তো কম বেশি আপনারা ভাজি করতেই পারেন মরিচ। তো এখন দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি এই পোড়া রসুন ভর্তাটাও তৈরি করে নিলাম। পোড়া রসুন ভর্তাটাও আমি সার্ভ করে নিয়েছি। এখন আরেকটি ভর্তা তৈরি করব, সেটা হচ্ছে মাছ ভর্তা। মানুষ তো ইলিশ মাছের ভর্তা পছন্দ করে, তো ইলিশ মাছ যাদের ঘরে নেই তারা কি করবেন? আমি এখানে রুই মাছ নিয়েছি, রুই মাছের লেজ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের পিস নিতে পারেন। মাছটাকে এইভাবে প্রথমে একটু ভেজে নিলাম, সামান্য একটু লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে কিন্তু আমি এই মাছটাকে ভেজেছি। এখন কাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আমি যে পেঁয়াজের মিশ্রণটা তৈরি করেছিলাম প্রথমে, সেই মিশ্রণটা এখানে একটু নিয়েছি পেঁয়াজের। এখন এই মিশ্রণের সাথে কিন্তু আমি এই মাছের কাঁটাটা ছাড়িয়ে মিশিয়ে নেব। আমি যতগুলো ভর্তা তৈরি করছি সবগুলো ভর্তা আমি বারবার বলছি যে অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে, যেমন 2-3 দিন। অবশ্যই আপনারা একটু ফ্রিজে রাখবেন, তা না হলে কিন্তু আবার নষ্ট হয়ে যেতে পারে। এরপর স্বাদ মতো লবণ এবং সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। হয়ে গেল মাছ ভর্তা। দেখছেন আমি কত সহজে ৮টি পদ তৈরি করে নিলাম ভর্তার। আর এই ভর্তাটা খেতে এতটাই টেস্ট হয়েছে, আপনাদেরকে আমি কি করে বোঝাই। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম ভর্তার রেসিপি।